আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চৌদ্দশত ঈদগাহ মাঠ পবিত্র ঈদুল ফিতরের জামাত আদায় করার জন্য মাঠটিকে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। যারা এই কাজে অংশগ্রহণ করছেন এবং যাদের বদৌলতে চৌদ্দশত ঈদগাহ মাঠের উক্ত কাজটি সুন্দরভাবে সুসজ্জিত হচ্ছে, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমি সকল মুসলমানদের পক্ষ থেকে। সকলেই আমার পক্ষ থেকে এবং সকল মুসলমানদের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করবেন। তো আমি সকলকেই এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে জানাচ্ছি ঈদ মোবারক। তো এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন ইনশাল্লাহ দয়া করে। তো সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন এবং ঈদগাহ মাঠের আজকের পরিস্থিতিটা পরিস্থিতি জানার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।